মুরগির মাংস যে হাতে মেখে রান্না করা যায়, আর সেটাও যে দেখতে এত সুন্দর কালার হয়, আবার খেতেও যে এত মজা, সেটা দেখতে সুন্দর হয়, সেটা কিন্তু খেতেও মজা হয়। দেখেন কত সুন্দর লোভনীয় কালার হয়েছে মাশাআল্লাহ। শুধু কালার না, এটা কিন্তু খেতেও অনেক মজা। তো চলুন কথা না বলি, চট জলদি হাতে মাখা মুরগিটা কিভাবে কি দিয়ে রান্না করে ফেললাম সেটা একটু দেখে নেই। হাতে মাখা মুরগিটা রান্না করার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আধা কাপ। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিতে হবে। আর এখানে আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ, 1 টেবিল চামচ জিরা বাটা, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম। 1 টেবিল চামচ ভর্তি করে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। ঝাল যে যেরকম করে খাবেন সেরকম দিয়ে নেবেন। পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ, 2 চা চামচ দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো তেল। সুন্দর করে হাতে মেখে নেব। এই যে আমার মাখানো শেষ, আমি এখন হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দেব। ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। আমি এখন চুলায় চলে যাব, ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর করে কষিয়ে নেব। মাখাতে কত সুন্দর কালার আসছে মাশাআল্লাহ। যে জিনিসটা দেখতে সুন্দর হয় সেটা কিন্তু খেতেও অনেক মজা হয়। মুরগিটা সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে, দেখেন কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আমি এখন একটা টমেটো কিউব করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আমি টমেটো দিয়ে আর একটু কষিয়ে নেব। এটা কিন্তু অনেক শক্ত, এর জন্য একদম ভালো করে সিদ্ধ করতে হবে। তাই আমি আর একটু কষিয়ে নিয়ে পানি দেব। এই যে সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে, অনেক সুন্দর কালার হয়েছে, টমেটোটা একদম গলে গিয়েছে। তো আমি এখন আলু দিয়ে কষানোর প্রয়োজন নেই, এখন আমি পানি দিয়ে দেব। পানি একটু বেশি দিয়েছি কারণ আর একটু সিদ্ধ করতে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, সুন্দর করে সিদ্ধ করে নেব। এই যে সুন্দর হয়ে আসছে। আমি এখন দুইটা কাঁচামরিচ মাঝখান থেকে ফেলে দিয়ে দিলাম, একটু ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। কত সুন্দর কালারটা হয়েছে মাশাআল্লাহ। তার শুকাবো না, একটু ঝোলঝোলি রাখবো, তখন নামিয়ে নেব। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর হয়েছে কালারটা। তো এক হাতে মাখা মুরগির কালার যত সুন্দর হয়, যদি না রান্না করেন তাহলে বুঝতেই পারবেন না। আমার এই হাতে মাখা মুরগি রান্নার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আবার কোনো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসব। আপনারা সবাই অনেক ভালো থাকেন, আল্লাহ আমাদেরকেও ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।